আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পঞ্চম শ্রেণীর বন্ধুরা, আমরা ইতিমধ্যে তৃতীয় অধ্যায়ের একটা ভিডিও আপলোড করেছি, যেখানে আমরা অর্ধেক অংশের অনুবাদ করেছি, বাকি অংশের অনুবাদ আজকে করব। তো চলো শুরু করছি। আমরা গত ভিডিওতে এতটুকু পর্যন্ত আলোচনা করেছিলাম, তো আজকে এখান থেকে শুরু করছি। আহমদ যখন ইব্রাহিম তাকে জিজ্ঞেস করলো যে আমি আমার ব্যাগ পাচ্ছি না, তখন আহমদ তাকে প্রশ্ন করেছে যে আহমদ কি প্রশ্ন করেছে? আহমদ হাল হাকিবাতুকা সাউদাউ, হাল কি, হাকিবাতুকা মানে হচ্ছে তোমার ব্যাগ, হাকিবাতু মানে ব্যাগ, কা মানে তোমার, তোমার ব্যাগ, সাউদাউ তোমার ব্যাগ কি, সাউদাউ তো কালো, তোমার ব্যাগটি কি কালো, বা তোমার ব্যাগটা কি কালো, তোমার ব্যাগটা কি কালো ছিল যে ব্যাগটা তুমি হারিয়েছো? ইব্রাহিম বলল না, হ্যাঁ, হাকিবাতি সাউদাউন, সাউদাউ, সে বলল আমার ব্যাগটি হচ্ছে কালো। আহমদ মাজা ফি হাকিবাতিকা, আহমদ তাকে জিজ্ঞেস করলো মাজা মানে কি, ফি হাকিবাতিকা, ফি মানে মধ্যে, হাকিবাতি মানে ব্যাগ, কা মানে তোমার, তাহলে তোমার ব্যাগের মধ্যে কি বা তোমার ব্যাগের মধ্যে কি ছিল? ইব্রাহিম, তখন ইব্রাহিম বলল ফি হাকিবাতি, আমার ব্যাগের মধ্যে সালাসাতু কুতুবিন, তিনটি বই, ওয়া কুররাসাতুন এবং খাতা, ওয়া কালামুন এবং কলম। আমার ব্যাগের মধ্যে তিনটি বই ছিল এবং খাতা ছিল এবং কলম ছিল, তাহলে তিনটি বই, খাতা এবং কলম ছিল। আহমদ, তখন আহমদ বলল তাফাদ্দাল, ধরো এটি নাও, অর্থাৎ সেই যে নিজের কালো ব্যাগটি নিয়ে এসেছিল সেটি আহমদ ইব্রাহিমকে দিয়ে দিল, দিয়ে বলল দেখো এটা নাও, উনজুর তাকাও, হাল হাযিহি হাকিবাতুকা, হাল কি, হাযিহি এটি, হাকিবাতুকা তোমার ব্যাগ, তাহলে তাকাও এটি কি তোমার ব্যাগ? ইব্রাহিম বলল মাযিরাতান, আমাকে ক্ষমা করবে, মাযিরাতান শব্দের অর্থ হচ্ছে দুঃখিত বা আমাকে ক্ষমা করবে। হাযিহি লাইসাত হাকিবাতি, হাযিহি মানে এটি, লাইসাত মানে নয়, হাকিবাতি আমার ব্যাগ, এটি আমার ব্যাগ নয়। হিয়া মিসলুহা, হিয়া মানে এটি, হিয়া মানে ব্যাগটি, মিসলুহা এর মতো, ফিল্লাউনি ফাকাত রং, ফি মানে মধ্যে, ফিল্লাউনি মানে রঙের ক্ষেত্রে, ফাকাত মানে হচ্ছে শুধু, তাহলে এটি শুধু রঙের ক্ষেত্রেই একই রকম।
অর্থাৎ এটা আমার ব্যাগ নয়, আমার ব্যাগও ছিল কালো, তোমার ব্যাগটাও কালো, এইটি শুধু মিল ছিল, আসলে এটি আমার ব্যাগ নয়। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা এই অধ্যায়ের অনুবাদ শেষ করেছি। তোমরা যদি প্রথম পার্ট না দেখো তাহলে সেটি দেখে আসতে পারো, আর যদি না বুঝো তাহলে বারবার দেখলে তোমরা আশা করছি যে বুঝতে পারবে। আর আগামী ভিডিওতে আমরা প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন ভালো রাখুন, সুস্থ রাখুন, সে আশাবাদ ব্যক্ত করে আজকের ভিডিও আমরা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।